কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান চেয়ারম্যান, মিজানুর রহমান চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম। অনেক রৌদ্র, আমি এটা বুঝতেছি, মোবাইলেও দেখছি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, এই জন্য বক্তব্যের কিছু নাই। আমাদের প্রিয় নজরুল ইসলাম স্বপন ভাই, সাবের আলাউদ্দিন, মুক্তিযোদ্ধা কমান্ডার মাহবুব ভাই এবং আমাদের সাকিনা আপা এবং আমাদের আপনাদের সকলের প্রিয় জসিম ভাইয়ের জন্য হাততালি দেন। জসিম ভাই, ফরিদ ভাই আছে, তাহের ভাই আছে, একটু আগে আমাদের খোকন ভাই বক্তব্য দিয়ে গেছে, পিছনে সকল নেতারা আছেন। আমি আপনারা সম্মেলন করেছেন যে ওয়ার্ড ওয়ার্ড ভাবে সুন্দর করে সকল কাউন্সিলররা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। এবং আমি ফরিদ ভাই যখন চেয়ারম্যানই নির্বাচন করি তখনই জসিম ভাইয়ের সাথে জসিম ভাইয়ের সাথে এসে এখানে ওয়ার্ক করেছি। আসলে আজকে আপনারা ওনাকে এই এই আমাদের প্রিয় জেলার নেতাদের সামনে সকলে মিলে আনুষ্ঠানিকভাবে ওনাকে বানিয়েছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন। আপনাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।